সেই অমুসলিম দেশে যেখানে সংখ্যাগরিষ্ঠ অমুসলিম বসবাস করে সেই দেশে অবস্থান করা সেই দেশে বসবাস গ্রহণ করা সেই দেশে চলে যাওয়া হিজরত করে এর হুকুম কি শরীয়তে জায়েজ না জায়েজ নয় বাংলাদেশ মুসলিম দেশ মুসলিম সংখ্যা গরিষ্ঠ দেশ সেই দেশ ছেড়ে দিয়ে চলে যাবেন কোনো ইউরোপের কোনো দেশে আমেরিকা কানাডা চলে যাবেন অন্য কোন অমুসলিম দেশে চলে যাবেন এটি শরীয়তে কেমন এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের আজকালকার জামানায় কারণ একটু অল্প শিক্ষিত হলেই প্রথম স্বপ্ন হচ্ছে ইউরোপ আমেরিকা চলে যাওয়া কাফের দেশে চলে যাওয়া সেখানে গেলে বেশি আরাম পাব সেখানে গেলে বেশি পয়সা অর্জন করতে পারবো সেখানে গেলে দুনিয়া পাবো ইত্যাদি আর যারা বেশি পড়াশোনা করতে পারেও নি তারাও তাদের পেছনে পেছনে ছুটেছে যার পড়াশোনা তো করতে নি তো আমরা এত পিছিয়ে থেকে যাব পয়সার ক্ষেত্রে তো কিছু এগোতে হবে সুতরাং তারাও যা হোক না কেন আর যেইভাবে হোক না কেন যা করতে হোক না কেন সেখানে গিয়ে সে মদ মদের বোতল তুলে দিতে হোক কাস্টমারকে মদের দোকানে চাকরি করতে হোক সরের গোস্ত পরিবেশন করতে হোক হোটেলে আর এই হচ্ছে সেখানকার হোটেল পশ্চিমা দেশগুলির হোটেলে এই দুটি জিনিস হচ্ছে প্রধান খাদ্য তো এসব কাজে অধিকাংশ অশিক্ষিত সমাজ চলে যাচ্ছে শিক্ষিত সমাজ যদিও হয়তো এইসব কাজে যাই না কিন্তু সেখানে যায় স্বামী স্ত্রী একসাথে কাজ করতে হবে কারণ ডলারে আই ইনকাম পাউন্ডসে আই ইনকাম সুতরাং এখানে কোন রকমের ঘাটতি রাখতে হবে না আমার একা কাজ করে হবে না আমার স্ত্রীও কাজ করাইতে হবে ছেলে মেয়েদের দেখাশোনা কে করবে তার জন্য বুড়ো মা বাবাকে নিয়ে যায় মা বাবাকে কখনো নিয়ে যেত না যদি এই গরজ না থাকতো শুনে রাখেন একটি কথা এদের অধিকাংশ লোকেরা মা বাবাকে বাংলাদেশ থেকে ভারত থেকে পাকিস্তান থেকে এই জন্য তাদের ছেলে মেয়েগুলো দেখাশোনা করতে হয় বাড়িতে আর তারা স্বামী স্ত্রী অবাধ মেলামেশায় সেখানে চাকরি করবে আর এমনও চাকরি করে যে স্বামী স্ত্রীতে মাসকে মাস দেখা সাক্ষাৎ হয় না একজন নাইট ডিউটি করে আর একজন ডে ডিউটি করে দেখা শাখা হয় না দশ মিনিটের জন্য কোনোদিন দেখা শাখা হলেও সেখানে কথা বলার সুযোগ নেই আসে যে হয়ে ডিউটি করে আসে সে ক্লান্ত থাকে এইভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক কত যে খারাপ হয়েছে আর এইরকম কত ঘটনা আমাদের পকেটে রয়েছে সত্য ঘটনা তার একটি ঘটনা হচ্ছে যে এখানে এক লোক ছিল সে বিয়ে করে চলে যায় স্বামী স্ত্রী দুজন পশ্চিমা দেশে চলে যায় যাওয়ার পরে দুইজনে এইরকমই ডিউটি করে একজন নাইট শিফটে ডিউটি করে একজন দিনে ডিউটি করে দেখা সাক্ষাৎ তেমন হয় না ওর স্ত্রী যে সময় ডিউটি করে ওই সময় ডিউটিতে এক ইউরোপিয়ান থাকে ওর সাথে ওর প্রেম হয়ে যায় একে তো দেখা সাক্ষাৎ হয় না স্বামীর স্ত্রীতে তারপর আমার প্রেম হয়ে গেছে অন্যের সাথে আর কি স্বামীকে ভালোবাসে স্বামীর সাথে কোনো সময় যদি দশ মিনিটের জন্য দেখা সাক্ষাৎ হয় ওই ডিউটিতে একজন যাচ্ছে চলে যাচ্ছে বিদায় আর একজন ঢুকছে বা সাথে এই অবস্থায় কথা ভালো করে বলে না এই করে আপোষে শত্রু তার কত কি ঘটনা তাদের তালাক হয়ে গেছে আর ওই খ্রিস্টানের সাথে মহিলা মুসলমান বেরিয়ে চলে গেছে বহু ঘটনা রয়েছে হারাজ যদি আজকে কোরআন হাদিসের বক্তব্য না করে যদি কিস্তা কাহিনী বর্ণনা করি যে ভারত বাংলাদেশ পাকিস্তান থেকে উপমহাদেশ থেকে যেসব লোকেরা পশ্চিমা দেশে চলে যাচ্ছে তাদের দশা কি তো বলে শেষ করা যাবে না তো সেদিকে না গিয়ে আল্লাহ পাক রব্বুল আলমিন এ সম্পর্কে কি বলেছেন তা আপনাদেরকে শোনাই সুরা নেশা আয়াত নম্বর সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো এ পর্যন্ত এই মাসলা গুলি আল্লাহ পাক রব্বুল বর্ণনা করেছেন বিশেষ করে আয়াত নম্বর সাতানব্বই মহান আল্লাহ এর সাদ করেছেন নিশ্চয় যেসব লোকেরা নিজের ওপর জুল অত্যাচার করেছে কিসের মাধ্যমে অন্যায় করে গুনহার কাজ করে নিজের উপর জুলম করা মানে গুনহার কাজ করা আর অন্যের উপর জুলুম করা সেই বাড়াবাড়ি মারধর করলো আত্মসাত করলো বেমানি করলো খুন করলো এগুলো আর নিজের উপরে নিজেই জুলম করা হচ্ছে যে কোনো গুণা যে নামাজ পড়ে না সে নিজের উপরে জুলুম করলো যে মদ খেলো নিজের উপরে জুলুম করলো জি যে মদের দোকানে চাকরি করলো শরীর গোস্ত পরিবেশন করলো যে কাছের দেশে বসবাস গ্রহণ করলো সে নিজের উপরে জুলুম করল আল্লাহ বলছেন জালেমি আনফু সহিম যারা নিজের উপরে জুলম অত্যাচার করেছে নিজে নিজের উপরে জুলম অত্যাচার করেছে তাদেরকে যখন ফেরেস্তারা মৃত্যু দান করবে ফেরেস্তাগণ যখন তাদের আত্মাগুলি গ্রহণ করবেন তখন ফেরেস্তাগণ ওই অমুসলিম দেশে বসবাসকারী মুসলিমদের যারা কাফেরদের মাঝে বসবাসের জন্য দিনকে জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠা করতে বাধা পেয়েছে বাধা পেয়েছে প্রতিষ্ঠা করতে পারেনি খারাম খেতে বাধ্য হয়েছে সরের গোস্ত খেতে বাধ্য হয়েছে মদ খেতে বাধ্য হয়েছে মদের দোকানে চাকরি করতে বাধ্য হয়েছে সরের গোস্ত খেতে বাধ্য হয়েছে ইত্যাদি ইত্যাদি এইভাবে নিজের ছেলে মেয়েদেরকে ইসলাম শিখাতে পারেনি মেয়েরা বেহে আবে পর্দা হয়ে গেছে মেয়ে খ্রিস্টানের সাথে বেরিয়ে চলে গেছে জালিমিন আনফুসুহিম এইভাবে যারা নিজের প্রতি জুলুম করেছে তাদের যখন মৃত্যুর সময় আসবে তাওয়াফাতুমুল মালায়িকাতু জালিমিন আনফুসুহিম পালু ফেরেশতারা বলবেন ফিমা কুনতুম তোমাদের কি অবস্থা ছিল এমনটা কেন কি করেছিল এখানে এসে ইউরোপে এসে বাংলাদেশ ছেড়ে ফিমা কুনতুম কোথায় ছিলে কি অবস্থায় ছিলে তোমার মেয়ের খবর কি মেয়ে চলে গেছে খ্রিস্টান সাথে বেরিয়ে এখানে টুকবাইতে এক লোক থাকতো টুকবাতে এ খবর তু থাকতো দুই মেয়ে নিয়ে ইউরোপ চলে যাই তুক ভাই এত সুন্দর ইসলামিক রাষ্ট্রে চাকরি ছেড়ে দিয়ে রুজি ছেড়ে দিয়ে চলে গেল ইউরোপে যাওয়ার পরে দুই মেয়েকে কলেজে ভর্তি করলো দুই মেয়ে দুই খ্রিস্টানের সাথে বেরিয়ে বাঙালি পাঁচ সাত বছর আগে ঘটনা আমি দামে মাসার পরে ঘটনা আমার কাছে টেলিফোন আসলে অবস্থা স্বামী স্ত্রী দুজনে আর নেই কোনো ছেলে নেই মেয়ে দুটো খ্রিস্টানের সাথে গেছে হার্ট অ্যাটাক দুজনের দুনিয়ার আজাব আখরাতে যে কি আছে তার শোনেন এ তো দুনিয়ার আজাব যে মেয়ে দুটো খ্রিস্টানের সাথে বেরিয়ে চলে গেল কাফের দেশে যাওয়ার কারণে আখেরাতের আজাব মৃত্যুর মুহূর্তে ফেরেশতা কি বলবেন কালু ফিমা কুন্তুম কি ব্যাপার কি জন্য লন্ডন গিয়েছিলে কি জন্য ফ্রান্সে গিয়েছিলে কি জন্য আমেরিকা কানাডা গিয়েছিলে তখন তারা বলবে ওখানে কেন বসবাস করেছিল তারা বাহানা করবে এদিক সেদিক অজুর পেশ করবে বলবে কন্যা মোস্তাফিনাফিল আর আমরা এসব দেশে এসে অত্যন্ত অসহায় হয়ে পড়েছিলাম অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিলাম যে দেশে যে ভূমিতে গিয়েছিলাম সেখানে আমরা দুর্বল অসহায় ছিলাম সেজন্য দিন পালন করতে পারিনি নামাজ পড়তে পারিনি মসজিদ পাইনি আজান জীবনে শুনতে পাইনি মেয়েদের পর্দা করাতে পারিনি আমার স্ত্রীকে পর্দা করাতে পারিনি অবাধ মেলামেশা করতে হয়েছে আমার মেয়ে আমার মেয়েকে সাবালিকা মেয়েকে আমার স্ত্রীকে অন্য পুরুষের সাথে হাত মেলাতে হয়েছে একজন জার্মানে থাকে লোক সে কয়েক বছর আগে হজের মশা সাথে দেখা সে স্ত্রীকে পর্দা করে নিয়ে এসছে হজের স্বামী স্ত্রী বসে আছে এমন এক জায়গায় সফর করছি বাসে মক্কা থেকে মেনার ভিড়ে হজের দিনে পাঁচ ঘন্টা লেগেছে এই পাঁচ ঘন্টায় সে পাশে আমার সিটে বসে কথা বলতে লাগলো জার্মান থেকে এসছি সেখানকার পর্দা মাথার উপরে এর আগে বলেছি কিন্তু মাথার উপরে ছোট্ট একটা স্কার্ফ বা রুমাল যাক পর্দা তার মোটামুটি একটা ভালো আছে তারপরে সে কি বলছে শোনেন লোকের ইমান পশ্চিমা দেশে বিকৃত হয়ে যায় তাহলে আমেরিকায় বসবাস করলে আমরা যেসব দেশে আছি সেসব দেশে বসবাস করলে আমার স্ত্রী অন্যের সাথে হাত মিলাতে বাধ্য এই কথা শোনেন এই দাড়ি নিয়ে একজন আরবিয়ান তার আসল বাড়ি সিরিয়া অথবা কোন দেশে সব দেশে আলজেরিয়া সে সেখানে যাওয়ার পরে কেমন ভাবে তার মন মেজাজ ইসলামিক মেজাজ থেকে বিকৃত হয়ে ইহুদি খ্রিস্টানের মেজাজ হয়েছে হাত মেলাতে বাধ্য সেখানে যদি হাতে হাত না মিলাই আমার স্ত্রী তাহলে অভদ্র বলবে সেই মিলাতে বাধ্য তো দেখেন উত্তরটা এরকমই না যে তোমরা এরকম কেন করেছিলে ফেরেস তারা জিজ্ঞেস করবেন তখন জবাব দিকে কন্যা মস্ত জাফি না ফিলা ওই সব দেশে আমরা অসহায় দুর্বল ছিলাম সংখ্যায় শতকরা দুইজন তিনজন ছিলাম আল্লাহ পাকের ফেরিস্তাগন তখন কি বলেন কালু আলাম তখন আরদুল্লাহ ওয়াসে হ্যাঁ অসহায় ছিল ইউরোপ আমেরিকা গিয়ে আল্লাহর জমিন প্রশস্ত ছিল না পৃথিবী কোষাদা ছিল না আর অন্য কোন দেশ ছিল না মুসলিম দেশ ছিল না যেখানে চাকরি করতে যেখানে বসবাস করতে যেখানে থাকতে আলাম তখন আরবুল্লাহ ওয়াসে আছে তো হাজে রফি হা সেখানে হেজত করে যেতে সেখানে বসবাস গ্রহণ করতে তোমার দিনকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক তারপরে বলছেন ফাউলায়কা মাওয়াহুম জাহান্নাম যারা কাফের দেশে সংখ্যা গরিষ্ঠ কাফেরদের মাঝে বসবাস করে ঈমানকে হারিয়েছে नेक আমলকে হারিয়ে পাপে লিপ্ত হয়েছে তাদের ঠিকানা তাদের বাসস্থান কি ফাউলায়কা মাওয়াহুম জাহান্নাম তাদের বাসস্থান জাহান্নাম ওয়া সাআত মাসীরা তাদের পরিণাম খুব খারাপ স্বয়ং আল্লাহ পাক বলছেন ওয়া সাআত মাসীরা এই হাদিসের ব্যাখ্যায় যে হাদিস হয়েছে নবী করিম সাল্লি সাল্লাম থেকে আবদুল্লাহ বিন আব্বাস রাজি আল্লাহ তালা আল্লাহ নবী চাচা তো ভাই আব্বাস রাজি আল্লাহ আনহ আল্লাহ রসুল চাচা তার ছেলে বর্ণনা করছে আন্না ওনাসমিনাল মুসরে কে না বখারি শরীফের হাদিস এ আয়াতের শাহনে নজুলে বা এই আয়াতের ব্যাখ্যায় বলছেন যে কিছু মুসলমান কানু মাল মুশরে কিনে এরা বসবাস করতো মুশরেকদের এলাকায় মুশরেকদের গ্রামে কাফেরদের গ্রামে কাফেরদের এরিয়াতে বসবাস করত। ইউকতেরুনা বা ইউকাস তেরোনা সওয়া ডাল মুসরি কিন কাফেরদের গ্রামে কাফেরদের এলাকায় যদি মুসলিম বসবাস করে তো এমনি জানা গ্রামটি হচ্ছে কাফের গ্রাম খ্রিস্টান গ্রাম ইহুদি গ্রাম তাহলে ওই মুসলিম শতকরা দশজন বা পাঁচজন মুসলিম থাকলে বলবে না যে মা এখানে মুসলিমও আছে বা বোঝাও যাবে না হয়তো এতে সংখ্যা যেন বৃদ্ধি করলো কাফেরদের গ্রামের সংখ্যা বাইরে থেকে লোক গণনা যখন করবে বাড়ির সংখ্যা তখন মুসলিম বাড়িগুলো ওই বাড়িতে যখন খ্রিস্টান গ্রাম খ্রিস্টান এলাকা তখন এরাও হয়তো খ্রিস্টান বা ওখানে বাইরে থেকে কোন লোক দেখলে এত সংখ্যক লোক বাস করে আর এটি হচ্ছে খ্রিস্টান এরিয়া খ্রিস্টান গ্রাম তাহলে খ্রিস্টানদের সংখ্যা বাড়ালো যোকা সেরুনা সাওয়াদাল মুশরেক মুশরিক, পত্তলিক, অগ্নিপূজক, মূর্তি পূজক এদের সংখ্যা বাড়ালো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফ অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবাই کرامদেরকে নিয়ে জিহাদ ফি ইহ করছেন আর যখন ওই এলাকায় যাবেন ইসলামের দাওয়াতি বা জেহাদ সাবিল উদ্দেশ্যে তখন মুসলিমরা দেখবেন যে এখানে কত সংখ্যা রয়েছে ওখানে করে যাবে না যে কজন এখানে আছে আছে এই ফায়াত ইসাহাম যুদ্ধ যখন চলছে তো অনেক সময় তীর এসে মুসলিমদের তীর এসে যখন ওই কাফেরদের এরিয়াতে পড়লো এলাকায় পড়লো ওখানে শতকরা দশজন যে মুসলিম বাস করে তাদের উপরে এসে পড়লো আহত হলো বা নিহত হলো কাফের তার সাথে সাথে মুসলিমও নিহত হলো আহত মা ফাইসি বা ফয়াসিব আহাদাহুম ওই মুসলিম যারা ওই মুশরিকদের মাঝে বাসকারী তাদেরকে লাগলো ফায়াতুলু আও ইয়াদ্রিব হয় আহত হলো না হয় নিহত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর জানাল আল্লাহ তাআলা এই আছ নাজিল করলেন ইন্নাল্লাজিনা তোওয়াফাতুহুমুল মালায়িকাতু যালিমিয়ুন ফাসিহম কাফের দের গ্রামে কাফেরদের শহরে কাফেরদের এলাকাতে যারা বসবাস করলো তারা নিজের উপর জুলুম করলো তাদের এই অবস্থায় যখন ওফাত হলো ইন্তেকাল হলো তখন ফেরেস টাগন তাদেরকে আল্লাহ নবীর জামানার তারা জি আল্লাহ রসুলকে দেখে যদি মুসলমান হয়ে থাকেন আর যদি দেখে নাও মুসলমান মুসলমান হয়ে হয়ে থাকেন থাকেন শুনে আর না এসে থাকেন সাথে সাক্ষাৎ তবু আল্লাহ নবীর জামানার মুসলিম তাদের সম্পর্কে আল্লাহ বলছেন এ আয়াতি যে তাগন তাদেরকে শাসানিমূলক জিজ্ঞাসা করবেন কি ব্যাপার তোমরা কাফেরদের গ্রামে কেন বসবাস করেছিলে আমরা দুর্বল অসহায় ছিলাম ফেরেস্তারা বলবেন আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না হিজরত করে কেন মদিনা চলে আসনি যে এলাকায় মুসলিমরা আছে সেই এলাকায় কেন চলে আসনি তোমাদের বাসস্থান হচ্ছে জাহান্ন তো এই অমুসলিম দেশে বসবাস সম্পর্কে এ আয়াত এবং এই আয়াতের সানেনজুল বখারি সহিসটি শুনলেন আরেকটি হাদিস শোনেন নবী করিম সাল্লাহ সাল্লামের জামানায় একটি অভিযান পাঠিয়েছিল অভিযান মানে এমন একটি সেনা দল বা মুজাহিদিনদের দল যেই দলে নবী সাল্লা সাল্লাম হাজির হতেন না সারিয়া বলে আরবি হোসাই এই অভিযান পাঠিয়েছিলেন নবী সাল খাস আম গোত্রের দিকে কিছু লোকেরা কলেমান না পড়ে শেষদাই গেল শেষদাই পড়ে গেল দেখাতে চলে যে আমরা শেষদাই পড়ে গেলাম তার মানে আমরা মুসলমান বলছেন ফাত আসমান আসম বিশ্বজুদে ফাঁস রাফি হেমুল কাতল সাহাবাইকে আমরা যারা গিয়েছিলেন এই অভিযানে তারা ভাবলেন যে এরা জীবন বাঁচাবার জন্য আত্মরক্ষার জন্য শেষদায় পড়ে গেছে কারণ এলাকা সব কাফের এলাকা অমুসলিম এলাকা এরা তখন যে হাত শুরু করে দিয়েছেন

যদি হত্যার বদল হত্যা না নেয় ইচ্ছা করে হয় ইচ্ছা করে খুন করেছে কিন্তু হত্যার বদল হত্যা নেবে না মাফ করে দিল তাহলে রক্তপণ দিয়ে নিতে পারে দিয়ত হচ্ছে একশোটি ওট আর অর্ধেক দিয়ত হচ্ছে পঞ্চাশটি তাহলে কাফের এলাকায় বসবাসের জন্য নবী ইসলাম কি করলেন অর্ধেক দিলেন রক্তপণ দিয়াত ফুল পুরো একশো ওট তারা পেল না বা তাদের আত্মীয়রা পেল না ও কাল তারপরে নবী কি বলেছিলেন তাই শুনেন যে কাফেরদের মাঝে বসবাস করা কেমন অন্যায় কাজ বললেন আনা বারি উম মিনকুল্লে মুসলিম আমি ওই সব মুসলিম থেকে সম্পর্ক ছিন্নের ঘোষণা করছি আমার ওই সব মুসলিমদের সাথে কোন সম্পর্ক নেই বাড়ি বাড়ি মানে সম্পর্ক ছেদ করা সুরা বারা সুরা তো একটি নাম হচ্ছে সুরায় বারা সম্পর্ক ছেদের ঘোষণা এই সুরার নামই হচ্ছে বারা আত্ম আল্লাহব রসুলি আছে না প্রথম আয়াতি হচ্ছে বারা আত্ম আল্লাহ আল্লাহ রসুলের সম্পর্ক ছেদের ঘোষণা

অ মাঝখানে কাফেদের মাঝখানে মুশরেকদের মাঝখানে বসবাস করিবে যে যেকোনো মুসরেক হোক না কেন আর সেই গ্রামে সেই শহরে সেই দেশে গিয়ে বসবাস করবে তালৈয়া আরসুল আল্লাহ বলে মা চা আবার জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল কেন মুশরেকদের এলাকায় বসবাস করলো কাফেদের মাঝে তাতে কি হল নবী সানু বললেন খবরদার লা তারায়া না রাহ যাতে করে একজন অপরের বাড়ির আগুন না দেখতে পায় এত দূরে বাস করবে তোমরা একজন অপরের বাড়ির আগুন যাতে না দেখতে পায় একজন মানে মুসলিম আরেকজন হচ্ছে অমুসলিম মুসলিমের বাড়ির আগুন যাতে করে আগুন জ্বলছে চুলা জ্বলছে হ্যাঁ ধোঁয়া উঠছে এটা যাতে করে কোন অমুসলিম না দেখতে পায়। এত দূরে বাস করো আর অমুসলিমের বাড়ির চুলা জ্বলছে জানে কোন মুসলিম দেখতে না পাই যে ওই যে অমুসলিমের বাড়ি আরও চুলা জ্বলছে তো হচ্ছে নবী করিম সাল্লা সাল্লামের হাদিস আবু দাওয় এবং তিরমিজির হাদিস

যেটা অনেক ব্যাচলার এখানে এসে হচ্ছে হচ্ছে না দেশি বললে বাংলাদেশি হিন্দু বা খ্রিস্টান হ্যাঁ বা অন্য কেউ হোক না কেন কাদিয়ানি হোক না কেন সব অবশ্যই কাদের তার সাথে আপনি রুম নিচ্ছেন ভাষার ভিত্তিতে ন্যাশনালিটির ভিত্তিতে অথবা ইন্ডিয়ার অথবা অন্য কোন দেশের দেশি বলে আপনি একসাথে বসবাস করছেন একসাথে খাওয়া দাওয়া করছেন এটি হচ্ছে মান জামাল মুশরিক যে ব্যক্তি মুশরিকের সাথে একসাথে হবে বাড়ি বাঁধো অথবা আপনার বাসস্থান গ্রহণ করুক অস্থায়ীভাবে না সব করে নেবেন না তবে আপনার কোম্পানি যদি বাধ্য করে কোম্পানির ভেলা আর আপনি কোনো উপায় পেলেন না সেটা আলাদা কথা সেখানে আপনি বাধ্য কিন্তু আপনি ইচ্ছা করে একসাথে খাওয়া দাওয়া করেছেন একজন অমুসলিমের সাথে একসাথে একই রুমে ঘুমান একই রুমে থাকেন আপনি নামাজ পড়বেন সে পুতুল পূজা করবে অথবা নাই করুক না কেন নবীলাম আপনার সম্পর্কে বলছেন যদি এরকম করেন তো অসাকার যার সাথে বসবাস করে ফাইন না সে তার মতই সে যদি ইহুদি হয় ইহুদি সে যদি খ্রিস্টান হয় খ্রিস্টান তার মতোই তাহলে অমুসলিম দেশে যারা শখ করে বাস করবে তারা তাদের মতো অমুসলিম দেশে গিয়ে সেখানকার নাগরিকত্ব নেবে তারা তাদের মতোই এই দু তিনটি হাবিজ শোনাল আর সম্পর্কে যথেষ্ট অমুসলিম দেশে ইচ্ছা করে বসবাস করা তবে স্থায়ীভাবে বসবাস যায় নাই অস্থায়ীভাবে যদি কেউ যায় তাহলে তার হুকম কি অবস্থা দেখতে হবে যে কি জন্য সে গিয়েছে তার উদ্দেশ্য কি যদি ইসলামের প্রচারের জন্য যায় তাহলে এটি শুধু জায়েজ নয় বরং নেকির কাল আল্লাহর কালিমা রাসূলুল্লাহ এই কালিমা সারা পৃথিবীতে পৌঁছে দেওয়ার জন্য অমুসলিম দেশে গেছে দুই বছর চার বছর পাঁচ বছর বসবাসের উদ্দেশ্য মুসলিম দেশ থেকে সেই দেশে যাওয়ার পর ইসলামীর দাওয়াত দিয়ে আবার ফিরে চলে আসবে তার দেশে কারণ তার এবং তার ছেলে মেয়েদের ইমান এবং আমলের হেফাজত করা অন্যকে ইসলামের দাওয়াত দেওয়ার চাইতে বেশি জরুরি কথা আমার বুঝতে পারছেন না পারছেন না আপনি যদি ইচ্ছা করে সেখানে ইসলামের দাওয়াত দিয়ে বসবাস করে থেকে যান তাহলে আপনার ছেলে মেয়েদের অমুসলিম দেশে বিপদে ফেলে দিয়ে আসলে আর সবচেয়ে বড় বিপদ হচ্ছে ইমান হারিয়ে যাওয়ার বিপদ ইমান হারিয়ে যাওয়ার বিপদ কুফুরিতে লিপ্ত হওয়ার বিপদ সিরক বিদাতে লিপ্ত হওয়ার বিপদ ইসলাম পালন না করতে পারার বিপদ সুতরাং আপনার ছেলে মেয়েদের হেফাজত আগে করতে কু আনফুসাকুম কুম নারা নিজেকে বাঁচাও আর নিজের পরিবারকে প্রথম বাঁচাও তারপর অন্যদেরকে কলমা পড়িয়ে মুসলমান করে জাহান্ন থেকে বাঁচাবার চেষ্টা করো তার ইসলামের দাওয়াতের ক্ষেত্রে গেলেও সেখানে অস্থায়ীভাবে গিয়ে থাকতে হবে এবং সেখান থেকে ইসলামের দাওয়াত দেওয়া এটি হচ্ছে নেকির কাজ পড়াশোনা এমন উচ্চশিক্ষা নিতে যাচ্ছেন যেটি মুসলিম দেশের নেই যদি এরকম হয় তাহলে যাওয়া যাবে না হলে যাওয়া যাবে না মুসলিম দেশে যদি পড়াশোনার ব্যবস্থা থাকে তাহলে অমুসলিম দেশে পড়াশোনার জন্য যাওয়া যায় নয় যেমন কিং ফাঁদ পেট্রোলিয়াম ইউনিভার্সিটিতে পড়াশোনার ইঞ্জিনিয়ারিং ওই সব ডিপার্টমেন্ট আছে তার আমি ওখানে দীর্ঘদিন বক্তব্য করতে যেতাম যেখানে গিয়ে দেখলাম যে ওখানে সবগুলি ডিপার্টমেন্ট আছে পড়াশোনার আর এখানে হয়তো এম এ অথবা পিএইচডিতে অ্যাডমিশন হয়ে গেছে বাংলাদেশি ছেলেদের তার এখানকার অ্যাডমিশন ছেড়ে দিয়ে ও পেলো কোথায় কানাডায় পেলো কোথায় আমেরিকায় পেলো কোথায় আর কোনো দেশে পেলো ইউরোপের কোনো দেশে পেলো সেখানে চলে গেল সব করে এটি জায়জ নাই তবে এমন কোন পড়াশোনা যেটি জাতির জন্য জরুরি আপনার জন্য আপনার জাতির জন্য জরুরি আর আপনার দেশে সেই পড়াশোনা নেই অথবা অন্য কোন মুসলিম দেশে সেই বিকল্প পড়াশোনা নেই তাহলে অমুসলিম দেশে যাওয়া যায়ভাবে হবে শুধু পড়াশোনার উদ্দেশ্যে পড়াশোনা শেষ হলে আবার ফিরে আসতে হবে চাকরি করবে এবং সেখানকার নাগরিকত্ব নেবে গ্রিন কার্ড নেবে আর থাকবে এটি জায়জ নাই জি এইরকম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য যদি এমন কোন মাল সামান হয় যেটা নেওয়ার জন্য অমুসলিম দেশে যেতেই হচ্ছে তাহলে যতক্ষণ প্রয়োজন সে প্রয়োজন পুরা করে আপনি আবার মুসলিম দেশে ফিরে আসেন অমুসলিম দেশে স্থায়ীভাবে বসবাস করা যায় নয় এটি হচ্ছে শরীয়ত আল্লাহ ফাকরবুল আলমী যেন মুসলমানদেরকে বোঝার এবং তাদের ইমান এবং আমলের হেফাজতের তৌফিক দান করেন আমিন